নমস্কার বন্ধুরা, আজকে দেখাবো কেদারনাথ মন্দিরের কিছু দৃশ্য। কেদারনাথ মন্দিরটি ভারতের উত্তরাখণ্ড রাজ্যে গাড়োয়াল হিমালয়ে অবস্থিত একটি গুরুত্বপূর্ণ হিন্দু মন্দির। এটি ভগবান শিবের একটি পবিত্র স্থান যা বারোটি জ্যোতির্লিঙ্গের মধ্যে একটি অন্যতম। এই মন্দিরের ইতিহাস অনেক পুরনো এবং এটি পঞ্চকেদার তীর্থস্থানের প্রথম। আজকে দেখাচ্ছি Alor Sandhane Amra কেদারনাথ। জানাবো মহাকাব্যিক প্রেক্ষাপট। কেদারনাথের সাথে মহাকাব্য মহাভারতের একটি সম্পর্ক রয়েছে। বিশ্বাস করা হয় মহাযুদ্ধের পর পাণ্ডবরা ভগবান শিবের আশীর্বাদ লাভের জন্য এখানে এসেছিলেন এবং শিবের কোথায় আশ্রয় হয়েছিল। কিংবদন্তি অনুসারে পাণ্ডবদের এড়াতে ভগবান শিব ষাঁড়ের রূপ ধারণ করে কেদারনাথে আশ্রয় নেন। জানাবো ঐতিহাসিক তাৎপর্য। কেদারনাথ মন্দিরটি খ্রিস্টীয় ষষ্ঠ নবম শতাব্দীর তামিল নায়ানা সন্তানদের দ্বারা পারল পেত্রাস্থলম বা মহাদেশের দুশো পঁচাত্তরটি অতি পবিত্র শিবক্ষেত্র হিসেবে প্রশংসিত হয়েছে। চার ধামের কিন্তু অংশই কেদারনাথ। কেদারনাথ মন্দিরটি উত্তরাখণ্ডের চার ধাম সার্কিট তীর্থস্থানের একটি গুরুত্বপূর্ণ অংশ। এই কেদারনাথ মন্দিরটি নির্মাণ করেন আদি শঙ্করাচার্য। এটি ভগবান শিবকে উৎসর্গকৃত এবং ভারতের বারোটি জ্যোতির্লিঙ্গের মধ্যে একটি। মন্দিরটি উত্তরাখণ্ডের চার ধামের একটি গুরুত্বপূর্ণ অংশ। বিশ্বাস করা হয় যে মহাযুদ্ধের পর পাণ্ডবরা যেখানে ভগবান শিবের আশীর্বাদ লাভের চেষ্টা করেছিলেন সেই স্থানেই মন্দিরটি নির্মিত হয়েছিল। তাদের এড়াতে ভগবান শিব ষাঁড়ের রূপ ধারণ করে মাটিতে ডুব দিয়েছিলেন বলে জানা যায়। কেদারনাথের কুঁজটি প্রকাশিত হয়েছিল। জানি নাকি বারোশো বছরের পুরনো কিন্তু এই কেদারনাথের মন্দির।